বর্ধমান ও বীরভূমের মোট পাঁচটি সতীপীঠ, তার মধ্যে ক্ষীরগ্রামের মা যোগাদ্যা পীঠ একটি অন্যতম সতীপীঠ। এই সতীপীঠে পূজিত হয় মা নররক্ত দিয়ে, আর এটি মা বছরে একবার ভক্তদের দেখা দেয়।
মা যোগাদ্যা এর অলৌকিক কাহিনী নিয়ে আমি চলে এসেছি আজ ক্ষীরগ্রামে। যে হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ আমি চলে এসেছি ক্ষীরগ্রাম, একান্ন সতীপীঠের এক অন্যতম সতীপীঠ ক্ষীরগ্রাম। ক্ষীরগ্রামে মা যোগাদ্যা মায়ের মন্দির, যেখানে আমি এখন চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমার পেছনে একটা শিব মন্দির, মহাকালের মন্দির, আর এই হচ্ছে মা যোগাদ্যা মায়ের মন্দির। এখানে আছে মায়ের দুটি মন্দির, একটা প্রাচীন মন্দির আর একটা নতুন মন্দির। তো চলো দুটো মন্দিরই আমি দর্শন করবো, তোমাদের দেখাবো কিভাবে আসতে হবে, কত খরচা, সমস্ত তথ্য থাকছে আমার এই ভিডিওতে। তো চলো দেখতে থাকো।
যোগাদ্যা মায়ের মন্দিরের অলৌকিক ঘটনার সাক্ষী হতে হলে আসতে হবে বর্ধমান কাটোয়া লাইনের কৈচর হল স্টেশনে। এছাড়াও তোমরা আসতে পারবে বাসে বা অন রোডে। দেখতেই পাচ্ছ সকল যাত্রীগণ যেদিকে যাচ্ছে সেদিকে চলে যাব। এই নিচে দেখতে পাচ্ছ টোটো আছে, টোটো করে তোমরা চলে যেতে পারো। এই স্টেশন থেকে মায়ের মন্দিরে যেতে টোটো ভাড়া লাগবে জনপ্রতি দশ থেকে পনেরো টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের দিনে প্রতি বছর এই একত্রিশে বৈশাখ এখানে অসংখ্য যাত্রী, অসংখ্য দর্শনার্থী আসে Khirgram মা যোগাদ্যার কাছে পুজো দিতে, মায়ের কাছে মনস্কামনা পূরণ করতে আসে, মায়ের কাছে মানসিক করতে। তো চলো আজকে আমরা ক্ষীরগ্রাম যাচ্ছি যোগাদ্যা মায়ের মন্দিরে।
ট্রেন থেকে নেমে এখানে টোটো না পেলে বাসও পাবে। বাস ভাড়া জনপ্রতি দশ টাকা, যেটি মায়ের মন্দিরের কাছে যাবে না, কিন্তু মায়ের মন্দিরের সামনে মেন রাস্তায় নামিয়ে দেবে। সেইখান থেকে তোমাদের হেঁটে বা আবার টোটো করে যেতে হবে মায়ের মন্দিরের প্রাঙ্গণে। যে সমস্ত বন্ধুরা বাইক নিয়ে আসবে, কলকাতা থেকে একশো চল্লিশ কিলোমিটার মা যোগাদ্যার মন্দির, গুগল ম্যাপ দেখে চলে আসতে পারো। না হলে কাটোয়া এসে কাটোয়া থেকে এটা মাত্র কুড়ি কিলোমিটার রাস্তা মায়ের মন্দির। আর দেখতে পাচ্ছ এখন আমরা দেখতে পাচ্ছি দুই বয়স্ক ভক্ত যারা সাইকেল চালিয়ে যাচ্ছে বৃন্দাবন, মথুরা বৃন্দাবন যাত্রা। সত্যি এদের এই মানে কঠিন এই তপস্যাকে আমি মানে স্যালুট জানাই, যেটা আমরা পারি না, তারা এই সত্তর বছর বয়সী দুই বন্ধু করে দেখাতে চলেছে। আজ আমরা দুই বন্ধু মিলে চলেছি কলকাতা থেকে মা যোগাদ্যা মা ক্ষীরগ্রামে, যেখানে প্রতিনিয়ত ঘটে অলৌকিক কাহিনী, যেখানে পূরণ হয় ভক্তদের মনস্কামনা। তাই আমি যাচ্ছি প্রতি বছর একত্রিশে বৈশাখ মায়ের বাৎসরিক অনুষ্ঠান, যেখানে মা বছরে আজকের দিনই শুধুমাত্র সারাদিন ভক্তদের দর্শন দেয়, ভক্তদের আশীর্বাদ করে, মনস্কামনা পূর্ণ করে। তাই আজ আমি চলেছি তার অলৌকিক ঘটনার সাক্ষী হতে।
এই সেই মায়ের প্রাচীন মন্দির, যেখানে মা ভদ্রকালী রূপে মা যোগাদ্যা পূজিত হয়। এই মন্দিরে প্রতিনিয়ত ঘটে চলেছে ভক্তদের সঙ্গে অলৌকিক ঘটনা। এই মায়ের পুজো হয় নরবলি দিয়ে। আনুমানিক আজ থেকে প্রায় পাঁচশো থেকে ছশো বছর পূর্বে এই মন্দিরে হতো প্রতিনিয়ত নরবলি দিয়ে মায়ের পুজো। এইখানে নরবলি দেওয়া হতো। এই ভয়ে যখন গ্রামবাসীরা একে একে এই গ্রাম ছেড়ে পালাতে থাকে, তখন মা অল্প বয়সী এক কন্যারূপে এসে বলে, তোরা কোথায় যাচ্ছিস এই গ্রাম ছেড়ে? তখন গ্রামবাসীরা বলে, মা, এই গ্রামে এক রাক্ষসী এসছে যে এই গ্রামবাসীদের খেয়ে ফেলছে। তাই মা তাদের দেখে বলে, তোদের এই গ্রাম ছেড়ে কোথাও যেতে হবে না রে, আর আজ থেকে এখানে নরবলি হবে না, তোরা তোদের ঘরে ফিরে যা। তারপরে মা অদৃশ্য হয়ে যায়। তারপরে সকল গ্রামবাসী যার যার ঘরে ফিরে যায়।
দশ টাকা দিয়ে। ঠাকুরমশাই, সংক্ষিপ্ত দুটো কথা কিছু বলা যাবে?
বলুন। হ্যাঁ, বলা যাবে।
এই মায়ের অলৌকিক মন্দিরের সম্বন্ধে যদি কিছু বলতে।
মা হচ্ছে এটা মায়ের সুড়ঙ্গ পথ। মহিরাবণকে বধ করে যখন হনুমানজি রাম ও লক্ষ্মণকে নিয়ে মর্তে ফিরে আসছেন, তখন ভদ্রকালী মা ভদ্রকালী বলছেন যে আমার সেবককে তো তুই মেরে ফেললি, আমি কি পাতালে উপোস থাকবো? আমাকেও নিয়ে যেতে হবে মর্তে। আর মর্তে গিয়ে প্রতিষ্ঠা কর পৃথিবীর মধ্যস্থল। পৃথিবীর মধ্যস্থল হনুমানজি লেজ দিয়ে মেপে দেখলেন ক্ষীরগ্রামে অবস্থিত। তা মাকে নিয়ে এসে উনি ক্ষীরগ্রামে প্রতিষ্ঠা করলেন। যে পথ দিয়ে এসেছিলেন সেই সুড়ঙ্গ পথ হচ্ছে এটি।
আচ্ছা আচ্ছা। আর এখানে বাৎসরিক
পাশে একত্রিশে বৈশাখ এবং চৌঠা জ্যৈষ্ঠ বিকাল চারটে থেকে রাত্রি একটা অবধি মাকে দর্শন করা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
একত্রিশে বৈশাখ ভোর থেকে মধ্যরাত্রি পর্যন্ত এবং চৌঠা জ্যৈষ্ঠ বিকাল চারটে থেকে রাত্রি একটা অবধি মাকে দর্শন করা যাবে।
ঠিক আছে। আর সারা বছর মায়ের যে
সারা বছর মায়ের পুজো, আরতি, ভোগ সবকিছুই নিত্যদিন চলে।
সব হয়। আর মায়ের যে মেন মূর্তিটা সেটা জলের।
সেটা জলে ডুবানো থাকে, কষ্টি পাথরের মূর্তি তো গরমে ফেটে যাবে, ওই জন্য জলের মধ্যে ডুবানো থাকে, শিকল দিয়ে বাঁধা থাকে মাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই সেই স্থান যেখানে নররক্ত দিয়ে পূজিত হতো মা। দেখতেই পাচ্ছ এই ঠাকুরমশাইয়ের পাশে যে লাল রঙের দেয়ালটি রয়েছে, এটি এইখানেই নরবলি দিয়ে মায়ের রক্ত দিয়ে পুজো দেওয়া হতো মাকে। আর এইটি হচ্ছে সুড়ঙ্গ পথ, যেখান দিয়ে রাম লক্ষ্মণ হনুমানজির কাঁধে বসে বেরিয়ে এসেছিল। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর মধ্যস্থলের ভাগে যখন আসে তখন এই রাস্তা দিয়ে এসেছিল। যে বিছানাটা দেখতে পাচ্ছ, মা কথিত আছে মা প্রতি রাত পুকুর থেকে উঠে এসে মা এই বিছানায় ঘুমাতো এবং ভোরবেলায় মা আবার জলে চলে যেত।
আজও এখানে মাকে পুজো দেওয়া হয় নর রক্ত দিয়ে। এই সেই স্থান যেখানে মানুষকে বলি দেওয়া হতো, আজ এই স্থানে বলি দেওয়া হয় বিভিন্ন রকম পশু, যেমন মোষ, ছাগল, ভেড়া, বিভিন্ন রকম পশু এখানে বলি দেওয়া হয়। এই অলৌকিক মায়ের মন্দিরে আসে বহু দূর দূর থেকে ভক্ত, মানুষের মনস্কামনা পূর্ণ হয় এই মায়ের কাছে। এটি হচ্ছে একান্ন সতীপীঠের এক অন্যতম সতীপীঠ মা যোগাদ্যা, যেখানে পড়েছিল মায়ের ডান পায়ের গোড়ালি। এই মায়ের প্রতিষ্ঠিত এই যোগাদ্যা মায়ের মন্দির একান্ন সতীপীঠের অন্যতম সারা পৃথিবীর মধ্যে। এখানে আসে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত আসে, এখানে বহু পুণ্যার্থী, বহু দর্শনার্থী, যেখানে মা পূরণ করে সকল দর্শনার্থীর, সকল ভক্তের মনের আশা। এই যে মোষটিকে দেখতে পাচ্ছ, এই মোষটির দেওয়া হবে এখানে বলি। হয়তোবা কোনো মানুষের হয়েছে কোনো মনস্কামনা পূর্ণ, তাই তারই বিনিময়ে মায়ের কাছে দিতে এসছে এই মোষটির বলি। তো চলো আমরা এখন এই মায়ের আদি মন্দির থেকে যাচ্ছি নতুন মন্দিরে, যেখানে মা পূজিত হয় যোগাদ্যা রূপে। যেই দিঘিতে মা সারা বছর থাকে ক্ষীর দিঘি, সেই দিঘিতে যাব।
এখন বাজে দুপুর তিনটে, যা রোদের তাপ, দাঁড়ানো যাচ্ছে না। আর এখানে এই মুহূর্তে ভক্ত, প্রচুর ভক্ত, দেখতেই পাচ্ছ অগণিত অসংখ্য ভক্ত এই মুহূর্তে মায়ের দর্শন করছে, মায়ের কাছে পুজো দিচ্ছে। বিভিন্ন রকম বলি হচ্ছে এখানে, মোষ থেকে আরম্ভ করে ছাগল, ভেড়া, বিভিন্ন রকম বলি হচ্ছে। তো চলো যদি কোনো বলি দেখাতে পারি দেখাবো। তো চলো দেখতে পাচ্ছ আমরা ঘুরে আসলাম নতুন পুরনো মন্দির থেকে, এবার আমরা যাচ্ছি নতুন মন্দির, ক্ষীরগ্রামের যোগাদ্যা মায়ের নতুন মন্দির, যেখানে ক্ষীর দিঘি আছে সেই দিঘিও দেখাবো। এই দুপুর তিনটের সময় দেখতে পাচ্ছ বন্ধুরা ভক্ত, দেখো ভক্ত কত দর্শনার্থী এই মুহূর্তে যোগাদ্যা মায়ের মন্দিরের কাছে, দেখতেই পাচ্ছ। সো দেখো মাই গড,
কথিত আছে কোনো একদিন এই মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিল, এই গ্রামের পাশ দিয়ে যাচ্ছিল এক শাখারি। তখন মা দেবী এক কন্যা রূপে এসে শাখারিকে বলে, হে শাখারি, আমাকে এই একটা শাখা পরিয়ে দাও। তখন সে শাখারি শাখা পরিয়ে দেয় এবং তার কাছে টাকা চায়। তখন সে কন্যা বলে, আমার কাছে টাকা নেই, এই মন্দিরের পুরোহিত আমার বাবা, তুমি তাকে গিয়ে বলো পাঁচ টাকা দিতে, সে দিয়ে দেবে। পাঁচ টাকার কথা সে যখন পুরোহিতকে বলতে আসে, বলে ওই উলঙ্গতে রাখা আছে, সেই কুলঙ্গ থেকে দিয়ে দিতে বলেছে তোমার মেয়ে। তখন পুরোহিত মশাই বলে আমার তো কোনো মেয়ে নেই। তখন সেই পুরোহিত মশাই ওই কুলঙ্গে হাত দিয়ে দেখে, হ্যাঁ পাঁচ টাকা আছে। এই অলৌকিক ঘটনার পরে সেই পুরোহিত মশাই ওই নদীর পাড়ে গিয়ে বলে, মা তুমি দেখা দাও আমাকে, নাহলে এই নদীতেই আমি মৃত্যুবরণ করব। তখন মা হাত তুলে দেখায়, বলে হেই তুই কেন মৃত্যুবরণ করবি, আমি তোর সঙ্গেই সব সময় আছি।
বছরে একটা দিন মা ভক্তদের দর্শন দেয় মা যোগাদ্যা। এর অলৌকিক কাহিনী নিয়ে আমি চলে এসেছি আজ ক্ষীরগ্রামে, যেখানে মায়ের ভক্তদের সমাগম ঘটে প্রতি বছর একত্রিশে বৈশাখ। দেখতেই পাচ্ছ।
কোনো এক যুদ্ধে শ্রীকৃষ্ণের চক্রের দ্বারা যখন মায়ের একান্নটি খণ্ড হয়, সেই সময় মায়ের একান্ন খণ্ডের মধ্যে এখানে পড়েছিল মায়ের ডান পায়ের গোড়ালি। সেই থেকেই এখানে এই সতীপীঠ একান্ন সতীপীঠের এক অন্যতম সতীপীঠ মা যোগাদ্যা মা। আর এখানে এই অলৌকিক পুজোর নিয়ম দেখতেই পাচ্ছ, এখানে মা জাগ্রত, মা সকলের মনস্কামনা পূর্ণ করে। তাই দেখতেই পাচ্ছ কত ভক্ত এখানে মায়ের কাছে দণ্ডি কেটে মানসিক করছে। কেনই বা মানসিক করবে যদি ভক্তদের মনস্কামনা পূর্ণ নাই হয়? এটি হচ্ছে তার একদম প্রমাণ সাক্ষ্য সাক্ষী যে মা সকলের মনস্কামনা পূর্ণ করে। আর এই সেই ক্ষীর নদী আর এই সেই মন্দির যেখানে মা সারা বছর জলের তলায় ডোবানো থাকে। দেখতেই পাচ্ছ এখানে মানুষের মনের আশা, মনের বিশ্বাসই সব কিছু। মানুষের মনের আশায় মা সকলের মনের আশা পূর্ণ করে। এই সেই মা যোগাদ্যার মন্দির যেখানে সারা বছর এই মন্দিরটি তালাবদ্ধ থাকে, মা জলের নিচে থাকে। আর এটি শুধুমাত্র একত্রিশে বৈশাখী খোলা হয়, যেখানে ভক্তদের অবাধে প্রবেশ করা হয়।
চলে তো আসলাম যোগাদ্যা মায়ের মন্দিরে। এসছি অনেক দূর থেকে, থাকবো কোথায়? মায়ের এই অলৌকিক ঘটনার সাক্ষী হতে গেলে থাকতে হবে এখানে। তাই তোমাদের থাকার জন্য এখানে রয়েছে একটি সুন্দর গেস্ট হাউস। তো চলো এই ভিডিওতে আমি তোমাদের সেইটাও দেখিয়ে দিচ্ছি যে এই গেস্ট হাউসে কেমন রুম, কত করে রুম ভাড়া, সমস্ত তথ্য দিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা সবই তো ঘুরলাম, মন্দির, মায়ের পুকুর সবই ঘুরলাম। এবার এসেছি যে সমস্ত বন্ধুরা বাইরে থেকে আসবে তারা থাকবে কোথায়। এখানে একটা গেস্ট হাউস আছে, এখানে গোশালা আছে, তো সেই দিকেই যাচ্ছি। তো চলো দেখি গেস্ট হাউসটা দেখা যায় কিনা। আর গোশালা এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, ঢুকে পড়েছি, এটা হচ্ছে গোশালা, আর এই গোশালার পথে হচ্ছে গেস্ট হাউস। তো চলো গেস্ট হাউসে যাই আর দেখতে থাকি।
যে সমস্ত বন্ধুরা ট্রেনে আসবে হাওড়া কাটোয়া লোকাল ধরে আসবে, অথবা ব্যান্ডেল হয়ে বর্ধমান কাটোয়া ধরে চলে আসবে ক্ষীরগ্রাম কৈচর হল স্টেশনে। এই গেস্ট হাউসে রিসেপশনে একজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম এখানে এসি ও নন এসি দু ধরনের রুম আছে। নন এসি রুমের ভাড়া তিনশো টাকা ও এসি রুমের ভাড়া আটশো টাকা। আর এখানে যে সমস্ত ভক্তরা প্রসাদ খাবে তাদের কুপন কাটতে হবে সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। কুপন মূল্য একান্ন টাকা।
তো বন্ধুরা তোমরা যারা বাইরে থেকে আসবে, যোগাদ্যা মায়ের মন্দিরে আসবে একদিনের জন্য ঘুরতে, তারা থাকবে কোথায়, সেই জন্য চলে এসেছি মায়ের যে গেস্ট হাউস আছে সেখানে। তো চলো ভেতরে আমি চলে এসেছি, একটা রুম দেখাই, রুমগুলো কেমন তা তোমরা সেগুলো বুঝতে পারবে। তো চলো আমি এখন রুম নাম্বার একশো চারে প্রবেশ করছি, তো দেখতে থাকো।
বাইরেটাই ঠান্ডা।
তো দেখতে পাচ্ছ একটা বড় বেড আছে, ঠিক আছে, যেখানে আরামসে দুজন তিনজন থাকা যাবে। ওখানে একটা জামা কাপড় রাখার জায়গা আছে, নিচেও বিছানা করে থাকতে পারবে। ফ্যান আছে, একদম মায়ের পুকুরের পাশেই রুম, জানালা আছে, আর এখানে অ্যাটাচ বাথরুম আছে। তো চলো বাথরুমের ভেতরটা একটু দেখিয়ে দিই। সে ঠিক আছে, অসুবিধা নেই। ওয়েস্টার্ন টয়লেট আছে, গিজারের ব্যবস্থা আছে শীতকালের জন্য, শাওয়ার আছে, নর্মালি খারাপ না, ভালো। তো কাকা তোমরা কোথা থেকে এসছো?
দক্ষিণেশ্বর বেলঘরিয়া।
আচ্ছা, এখানে কদিনের জন্য?
আমরা আজকে বেরিয়ে যাবো, কাল গতকাল গতকাল সকালে এসেছি, আজকে রাত।
কালকে এসছো? আচ্ছা, এ রুম ভাড়া কত নিয়েছে?
রুম ভাড়াটা না আসলে এটা আমার স্যার করেছিল, বুঝলেন তো, উনি নেটের মাধ্যমে ও বলতে হবে।
আচ্ছা আচ্ছা, ইন্টারনেট থেকে বুক করেছে, অনলাইনে বুক করেছে। আচ্ছা আচ্ছা, যাক ভালো। এখানকার পরিবেশ কেমন, ভালো লাগলো?
খুব সুন্দর, দারুণ দারুণ, এটা নতুন অভিজ্ঞতা এটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভালো, ঠিক আছে, thank you.
হ্যাঁ।
ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারলে এখানে একশো চার নম্বর রুমে, একশো চার নম্বর রুম যেটা, সেই ভেতরটা আমি তোমাদের রিভিউ দিয়ে দিলাম কেমন। আর রান্নাবান্না করে খাওয়ার ব্যবস্থা দেখতে পাচ্ছ, এই বাইরে রান্নাবান্না করা হচ্ছে, যারা বাইরে থেকে আসছে তারা এখানেই রান্নাবান্না করছে, করে খাওয়া দাওয়া করছে। তো চলো একটু দেখো।
তো বন্ধুরা ফাইনালি Khirgram Khirgram মা যোগাদ্যা মায়ের মন্দিরে কিভাবে আসবে, কত খরচ, কোথায় থাকবে, কোথায় পুজো দেবে, সমস্ত তথ্য দিয়ে দিলাম আমার এই ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ারটা করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি ইনফরমেটিভ হয় তো অবশ্যই ফ্যামিলি মেম্বারের সঙ্গে শেয়ার করবেন। আর বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।
বন্ধুরা, ভিডিওটা ইনফরমেটিভ হলে অবশ্যই ফ্যামিলি মেম্বার ও বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।